নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. এই মুহূর্তে ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে বন্ধুরা। দিতেই হবে বকেয়া 36% ডিএ। আইনি পথের সাথে সাথে দুর্বার গতিতে চলবে রাস্তার লড়াই। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্স সহ অন্যান্য সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা থেকে দীর্ঘ বঞ্চনার শিকার। কেন্দ্রীয় সরকারের তুলনায় বকেয়া রয়েছে 36%। একদিকে সুপ্রিম কোর্টের দীর্ঘসূত্রিতায় মহার্ঘ ভাতার আইনি লড়াই আটকেই রয়েছে, অন্যদিকে রাজ্য সরকার কর্মচারীদের এই দাবির প্রতি উদাসীন শুধু নয়, এই দাবিকে স্বীকার পর্যন্ত করছেন না। বন্ধুরা, এই প্রেক্ষিতে গত বুধবার কলকাতার কলেজ স্কোয়ারে মহাবোধি সোসাইটি হলে 17টি সংগঠনের উদ্যোগে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও আদালত শীর্ষক এক সেমিনার সংগঠিত হয়। উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এবং মানবাধিকার কমিশনের প্রাক্তন চেয়ারম্যান শ্রী অশোক গাঙ্গুলি, সমাজকর্মী প্রখ্যাত ডাক্তার বিনায়ক সেন, অধ্যাপক চন্দ্রশেখর চক্রবর্তী, প্রখ্যাত আইনজীবী পার্থ সারথী সেনগুপ্ত। বন্ধুরা, ওই সেমিনারে রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক শিক্ষক সংগঠন সহ রাজ্যের সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, বিশ্ববিদ্যালয় কর্মচারীদের 17টি সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। সেমিনারের অন্যতম আহ্বায়ক শুভাশিস দাস বলেন, রাজ্য সরকারের এই বঞ্চনায় সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, শিক্ষক, শিক্ষিকারা ভীষণভাবে বঞ্চিত। এর বিরুদ্ধে আইনি পথের সাথে সাথে দুর্বার গতিতে রাস্তার লড়াইয়ে আন্দোলন চলবে। আগামী 28শে জানুয়ারি ভারত সভা হলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মক্ষেত্রের আরও অসংখ্য সংগঠনকে যুক্ত করে বৃহত্তর এক কনভেনশনের মাধ্যমে সমাবেশের আয়োজন করা হচ্ছে। বন্ধুরা, ওই সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি সুপ্রিম কোর্টে ডিএ মামলার দীর্ঘসূত্রিতা সম্পর্কে বলেন, যে মামলায় 12 লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবার ধরে 40 থেকে 50 লক্ষ মানুষের স্বার্থ জড়িত, সেরকম একটা মামলা বিচারপতিরা দিনের পর দিন ধরে শুনছেন না। এই ঘটনায় সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন বিচারপতি হিসাবে আমি লজ্জিত। ওই দিন প্রাক্তন বিচারপতি আরও বলেন, একই রাজ্যে বসবাস করছেন, একই বাজারে জিনিসপত্র কিনছেন, অথচ কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের দুরকম মহার্ঘ ভাতা পাচ্ছেন। এটা ঠিক না। এখানে সংবিধানের 14 নম্বর ধারা লঙ্ঘন করা হচ্ছে। রাজ্য সরকার তার কর্মচারীদের কথা শুনছেন না বলেই আপনারা কোর্টে যাচ্ছেন, কিন্তু সেখানেও বিচারপতিরা যদি তা না শোনেন তা অত্যন্ত দুঃখজনক। এখন দেখার এটাই যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী সংগঠনগুলি মিলিত হয়ে পরবর্তী কী পদক্ষেপ নেয়। এর পরবর্তী আপডেটগুলি প্রতিনিয়ত সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।